অপপ্রচার ও পুলিশি হয়রানির অভিযোগ এনে গতরাতে দেড় ঘণ্টা কর্মবিরতি পালন করেন বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের ইন্টার্ন চিকিৎসকরা। জরুরি বিভাগের গেটে ঝুলিয়ে দেওয়া হয় তালা। এতে বিপাকে পড়েছেন চিকিৎসা নিতে আসা রোগী ও স্বজনরা। পরে হাসপাতালের পরিচালকের আশ্বাসে কর্মবিরতি প্রত্যাহার করেন ইন্টার্ন চিকিৎসকরা। তাদের অভিযোগ, ইন্টার্নদের নাম ভাঙিয়ে বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার থেকে মোটা অঙ্কের কমিশন বাণিজ্য করছেন মেডিসিন বিভাগের সহকারী রেজিস্ট্রার ডাক্তার মাসুদ খান। প্রতিবাদ করায় তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইন্টার্ন চিকিৎসকদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন। হামলার অভিযোগ এনে ডাক্তার মাসুদ গতরাতে কয়েকজন ইন্টার্নের বিরুদ্ধে থানায় মামলা করেছেন। এমন খবরে তারা আন্দোলনের ডাক দেন। এ বিষয়ে ব্যবস্থা নিতে আজ বেলা বারোটা পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন ইন্টার্ন চিকিৎসকরা।